শাকিব খানকে নিয়ে আমরা প্রতিদিনই একটি করে ভিডিও দেওয়ার চেষ্টা করছি আপনাদের মনোরঞ্জনের জন্য। এছাড়া বাংলা চলচ্চিত্রের অন্যান্য যাদের ভিডিও আপনারা দেখতে চান তারা অবশ্যই আমাদেরকে মূল্যবান মতামত জানিয়ে দেবেন। রায়হান রাফির তুফান ছবিটি নির্মিত হবে একটি সুন্দর পরিকল্পনা মতো, কারণ রায়হান রাফি সবসময় কাজ করেন গোছানো এবং তার কাজের কোয়ালিটি সবসময় ব্যতিক্রম। তিনি একজন পরিচালক যার একটা টেবিল ওয়ার্ক, দীর্ঘ সময় ধরে একটা সিনেমা নিয়ে রিসার্চ, সব কিছু মিলায়ে একটা ছবি সুন্দরভাবে সবার সামনে তিনি উপহার দেন। এই যে তুফান ছবিতে শাকিব খানের কে নিয়ে কী ধরনের টেবিল ওয়ার্ক হচ্ছে, কি 90 দশকে কেমন গাড়ি, কেমন সিনেমা হল, কেমন কি ছিল, সবগুলো নিয়ে তিনি সুন্দরভাবে টেবিল ওয়ার্ক করছেন এবং সেই টেবিল ওয়ার্কটা এত গ্রহণযোগ্য এবং দারুণভাবে নেটে আমরা দেখতে পাচ্ছি যে ছবিটাকে কেমন করে সৌন্দর্য করে মানুষের কাছে প্রেজেন্ট করা যায়। কেজিএফ, পুষ্পা, জওয়ানের মতো ছবি নির্মাণ তিনি করতেছেন তার আশা। দেখুন, একটি বাংলা চলচ্চিত্র কত দূর, কত ভালো মানের ক্যামেরাম্যান দ্বারা শ্যুট করা যায়, কিভাবে একটি ছবিকে সবার কাছে পছন্দের মতো করে গড়ে তোলা যায়, নির্মাণ করা যায়। রায়হান রাফি শাকিব খানকে নিয়ে তিনি তুফান ছবিটি তেমন করে দেখাবেন। তুফান ছবিটি হতে যাচ্ছে বাংলা চলচ্চিত্রের একটা ভালো মানের এবং ভালো কোয়ালিটি সম্পন্ন অ্যাকশন একটা ছবি। কারণ অ্যাকশন ছবির দর্শকগুলো থাকে ভিন্ন, সিঙ্গেল স্ক্রিনগুলোতে দর্শকের কোনো অভাব হবে না আশা রাখি। প্রতিটা সিনেমা হলে উপচে পড়া ভিড় থাকবে। আর এমনিতেই তো শাকিব খানের সাকিবিয়ান ফ্যান বেস অনেক বড় আছে, তারা তো কাজ করবেই, তারা সিনেমা দেখবে। এবং শাকিব খানকে নিয়ে যারা কন্টেন্ট তৈরি করে, আমরা ওয়াসিম ভাই এবং শিমুল ভাইয়ের কে দেখতে পেরেছি যে তিনি রায়হান রাফি ভাইয়ের অফিসে তারা প্রবেশ করেছেন এবং তাকে নিয়ে অনেক গল্প গুজব এবং ছবির পিছনের গল্পগুলো আমাদেরকে উপহার দিচ্ছেন তাদের চ্যানেলের মাধ্যমে। তো আমরা যারা তাদের ভিডিও দেখি এবং আপনাদেরকে জানাই, তারা তো আশায় থাকলাম তুফানের দারুণ একটি ধামাকা প্রজেক্ট নিয়ে আমরা সামনে আপনাদেরকেও কিছু নিউজ দিতে পারবো। তুফান ছবিতে আশা রাখি A1 মানের টেকনিশিয়ান যেমন থাকবে, গল্প নির্মাণ এবং শিল্পী, গান, কলা কৌশলী সব কিছুই থাকবে A1। Raihan Rafi তার পরাণ এবং দামাল এবং আর অন্যান্য যে সুড়ঙ্গ ছবিগুলোতে ভালো দর্শক সাড়া পেয়েছেন। রায়হান রাফি একজন বর্তমান সময়ের সুপারস্টার এবং নাম্বার 1 ডিরেক্টর। তার হাতে বেশ কিছু সিনেমার কাজ আছে, এর মধ্যে শাকিব খানের এই তুফান ছবিটিও আছে। তো শাকিব খান গল্প না বুঝে এখন আর কাজ করবেন না, কারণ তার গল্পের প্রতি অনেক বেশি নজর। আর শাকিব খান সবসময় তিনি ধামাকা দিতে পছন্দ করেন। আশা রাখি তুফানেও শাকিব খান এবং তার টিম।